আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজ বা এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে কী দিয়ে সৃষ্টি করেছেন, কীভাবে সৃষ্টি করেছেন। যে মানুষ বর্তমান জমানায় অহংকারে বশীভূত হয়ে সে আল্লাহ তাআলাকে ভুলে গেছেন যে আল্লাহ তাআলা তাকে এক ফোঁটা নাপাক পানিতে সৃষ্টি করেছিলেন। আসুন কোরআন থেকে শুনি, এটা সূরা তারিকের পাঁচ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালিয়ানজুরিল ইনসান মিম্মা খুলিক। অতএব মানুষের লক্ষ্য করা উচিত কি দিয়ে সৃষ্টি করা হয়েছে তা। খুলিকা মিম্মা ইনদাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত পানি হইতে। অর্থাৎ স্বামী স্ত্রী মিলমিশন করার মেলামেশার সময় যে শরীর থেকে উৎফুল্লর সাথে ও খুবই স্পিরিটের সাথে যে সাদা পানিটা বার হয়, সেই সাদা পানিটাকে আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছেন। তার পদ্ধতি তিনি বর্ণনা করছেন সূরা মুমিনের আয়াত নম্বরে তেরো থেকে, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, পরে তা শুক্রবিন্দু রূপে নিরাপদ স্থানে রাখি। অর্থাৎ বাচ্চা দানিতে আল্লাহ তাআলা, মহিলার বাচ্চাদানিতে আল্লাহ তাআলা পেটের ভেতরে এই পানিটাকে হেফাজত করে। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনা নুতফাতান আলাকাতান, পরে শুক্রবিন্দুকে জমাট বাঁধা রক্তে পরিণত করে। ফাখালাকনাল আলাকাতা মুজগাতান, তারপর ওই জমাট বাঁধা রক্তকে মাংসপিণ্ড পরিণত করি। ফাখালাকনাল মুজগাতা ইজামা, ওই মাংসপিণ্ডকে অস্তিত্বে পরে অস্থিকে গোশ দ্বারা ঢেকে দিয়েছি। প্রথমে আল্লাহ তাআলা নুতফাকে আলাকা রক্তবাঁধা জমাট, ফাখালাকনা আলাকাতা মুজগাতান, ফের রক্তবাঁধা জমাটকে একটা গোশের টুকরো করলেন। ফাখালাকনাল মুজগাতা ইজামা, ফের ওই গোস্ত টুকরোটাকে আল্লাহ তাআলা হাড় দিলেন। ফাকাসাউনাল ইজামা লাহমা, ফের ওই হাড়ের উপরে আল্লাহ তাআলা গোশত লাগিয়ে দিলেন, যেটা আমাদের শরীর। সুম্মা আনশানাহু খালকান আখার, তারপর তাকে গড়ে তুলি স্বতন্ত্র সৃষ্টি মহান আল্লাহ, যিনি উত্তম স্রষ্টা। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তিনি হচ্ছেন উত্তম স্রষ্টা। তো আল্লাহ তাআলা বলছেন এইভাবেই আমি তোমাদেরকে দ্বিতীয়বার জীবিত করবেন। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা মাইয়িতুন, এই যে মায়ের পেট থেকে জীবিত হয়ে দুনিয়ায় যখন এসেছিলাম আমাদের খাওয়ার পৃথিবীর কোনো মানুষ তৈরি করতে পারেনি। আল্লাহ তাআলা গরম নরম নরম গরম না ঠান্ডা মাঝারি আমাদের খাওয়ার ব্যবস্থা করেছিলেন। তো আল্লাহ তাআলা বলছেন যে তখন আস্তে আস্তে যখন আমরা বড় হলাম, আমাদের কারোর আল্লাহ তাআলা ষাট বছরে নিচ্ছেন, কারোর সত্তরে, কারোর চল্লিশে, কারোর তিরিশে। এই জিন্দেগিটাই আমরা কি করছি সেটা আল্লাহ তাআলার কাছে হিসেব দিতে হবে। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, পরে আমাদের যখন মায়ের পেট থেকে আসলাম, দুনিয়ায় রমরমিয়ে বেড়ালাম, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে আবার মৃত্যু দেবেন। আর মৃত্যু এমন জিনিস, পৃথিবীতে শুরু থেকে এই পর্যন্ত কোনো ব্যক্তি এখন মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা পায়নি আর পাবেও না। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবাসুন, মৃত্যু দেওয়ার পর আল্লাহ তাআলা আবার কিয়ামতের দিবসে মানে ফায়সালার দিনে আল্লাহ তাআলা আবার সকলকেই জিন্দা করবেন। তো আল্লাহ তাআলা মানুষকে আমরা সকলেই দেখলাম শুনলাম যে মানুষকে আল্লাহ তাআলা কীরকমভাবে যে একটা নাপাক পানির ফোঁটা দিয়ে কীরকমভাবে তাদেরকে সৃষ্টি করালেন। নাপাক পানিটাকে চল্লিশ দিন পরে রক্তর ফোঁটা করলেন, রক্ত চল্লিশ দিন পরে রক্ত ফোঁটাকে জমাট পাড়ার একটা গোস্ত আকৃতি দিলেন, তারপর আবার ওই গোস্ত আকৃতিটাকে আল্লাহ তাআলা হাড় পড়ালেন, তারপরে ওই হাড় পড়িয়ে এই সুন্দর মানুষের ঢাঁচাকে তৈরি করলেন। তো আল্লাহ তাআলা মানুষকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতের মধ্যে মানুষকে সবথেকে উত্তম রূপে সৃষ্টি করেছে। আর সেই মানুষ আজ আল্লাহ তাআলা প্রতিদান দিচ্ছে। আমরা আল্লাহ তাআলার কি, আল্লাহ তাআলার শুকরিয়া বাদ দিয়ে আল্লাহ তাআলার নাফরমানির কাজে লেগে আছি, আল্লাহ রসুলের নাফরমানির কাজে লেগে আছি, আল্লাহ শরীয়তের বিরোধী জিন্দেগি কাটাচ্ছি। দরকার ছিল শুকরিয়া আদায় করা। শুকরিয়া দুরকমভাবে আদায় করা যায়, যে তিনি যে আদেশটা করছেন সেই আদেশ অনুসারে চলাটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলে বৃদ্ধ করাও শুকরিয়া। তো আল্লাহ তাআলার আহকাম, ফরজ আহকামের পাবন্দি করছি নে, রসুলের সুন্নতের পাবন্দি করছি নে, আমরা কীরকম মানুষ হয়ে গেলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ওরকমভাবে সৃষ্টি করেছেন, সে আল্লাহকে আমরা ভুলে জিন্দেগি কাটাচ্ছি। তা আমাদের দরকার যে আল্লাহ তাআলা।